আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকছে খুবই এক্সপেন্সিভ এক ডিজাইনের একটা কার্পেট। এটা হচ্ছে খুব সুন্দর, খুব মানে কি বলবো, এক মানে এত কম দাম, এটা এত কম দামে এত সুন্দর কার্পেট পাওয়া যাবে তা আমি মানে বিশ্বাসই করতে পারি নাই না দেখা পর্যন্ত। তো আশা করি আপনারাও বিশ্বাস করতে পারবেন না যে এত কম দামে এত সুন্দর কার্পেট। তো যারা কম দামে কার্পেট কিনতে চান, তাদের বাজেট কম কিন্তু অনেক সুন্দর চান যে আমার অফিসে বিছাইলে বা আমার বাসায় বা মাদ্রাসায় বিছাইলে অনেক সুন্দর লাগবো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর কার্পেটটা নেবেন। অবশ্যই এটা ব্যবহার করে খুব সুন্দর মজা পাবেন, খুব সুন্দর। স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা ওইখানে যোগাযোগ করলে এটার দাম এবং কিভাবে নিতে হবে। আর এটার পাশে হচ্ছে 8 ফিট এবং 10 ফিট, লম্বায় আপনার যা লাগে তাই দেওয়া যাবে, লম্বা অনেক থাকে অনেক। তো প্যাকেটটা তো দেখলেন ইনটেক একদম যেভাবে ছিল, আমরা খুলতেছি, আপনাদেরকে একদম ডিটেলস দেখাবো মালটা কীরকম থাকে, কীভাবে প্যাকেট আসে, সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ দেখবেন। প্রায় ডিসেম্বর মাস, এখনই নিতে পারেন, এখনই সময়টা নেওয়ার। দেখেন আমি হাইটেও দেখাচ্ছি কেমন লাগে। এই যে হুজুররা নিতেছে, তারা মাদ্রাসার জন্য নিচ্ছে। তো আপনারা যদি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এটার ভিতরে গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে আর রেড কালার আছে। রেড বলতে রেড ওইরকম রেড না, এটা হচ্ছে মেরুন। এই যে কালো কালো স্টেপটা দেখতে পাচ্ছেন, এটা হবে হচ্ছে মেরুন। আর এটা অ্যাশ কালারটা হবে কালো, মাঝখানে অ্যাশ, আর গ্রিনটা হবে হচ্ছে স্টেপটা হবে গ্রিন, এই আর কি। আর এই যে কালা যে জিনিস দেখতে পাচ্ছেন এটা থাকবে কালাই, ঠিক আছে। তো খুব সুন্দর, এটা দিয়ে বিছাইলে বা অফিসে বা বাসায় যদি দেন অবশ্যই সুন্দর লাগবে, খারাপ লাগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এইগুলো ছাড়াও আমাদের দোকান আর অন্যরকম কার্পেট, এই যে গ্রিনটা দেখেন, এটা গ্রিন। তারপর এইগুলো ছাড়াও আরও অনেক কার্পেট আছে আমাদের কাছে, চায়না ফিল কার্পেট এক কালার, এই যে এগুলো আছে এক কালার, দেখেন এই যে খুব সুন্দর, এইগুলো ভালো, এগুলো আপনারা নিতে পারেন। তো যারা এই কার্পেট নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। দাম সংক্রান্ত সব ধরনের তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।